Netaji Subhash মুক্ত বিশ্ববিদ্যালয়ে 2025 বর্ষ থেকে 4 বছরের আন্ডার গ্র্যাজুয়েশন প্রক্রিয়াটি শুরু হওয়ার পর যে সকল ছাত্রছাত্রী এই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয়ে অনার্স নিয়ে ভর্তি হচ্ছেন, তাদের মনে অনার্স সহ বিভিন্ন বিষয়গুলির সিলেবাস, কোয়েশ্চেন ও এক্সাম প্যাটার্ন নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন জাগছে ও দ্বিধাদ্বন্দ্বে পড়তে থাকতে দেখা যাচ্ছে। তাই আজকের ভিডিওটিতে আলোচনা করব ইতিহাস বিষয়ে যারা অনার্স নিয়ে এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন বা ভর্তি হব বলে ভাবছেন, তাদেরকে অনার্স সহ আর কোন কোন বিষয়গুলি পড়তে হবে, সিলেবাস কেমন, কোয়েশ্চেন প্যাটার্ন, নাম্বার বিভাজন ও পরীক্ষা পদ্ধতি সহ যাবতীয় বিষয় নিয়ে বিস্তারিত তথ্য। হ্যালো দর্শক বন্ধুরা, আমি শেখর সহিস আর আপনারা দেখছেন Bichitra Eduguide ইউটিউব চ্যানেল। তো চলুন শুরু করা যাক। 2021 সালে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় দেশের সর্বপ্রথম রাজ্য সরকারি মুক্ত বিশ্ববিদ্যালয় হিসেবে ন্যাক মূল্যায়নে এ গ্রেড প্রাপ্ত হয়েছে এবং 2024 সালে সমগ্র দেশের মুক্ত শিক্ষা ব্যবস্থা ক্ষেত্রে NIRF মূল্যায়নে দ্বিতীয় স্থান অধিকার করেছে। UGC প্রকাশিত জাতীয় শিক্ষানীতি 2020 অনুযায়ী Curriculum and Credit Framework for Under Graduate প্রোগ্রামসে 4 বছরের শিক্ষাক্রমটিকে 6টি পৃথক প্রকরণে বিন্যস্ত করা হয়েছে। অর্থাৎ এবার থেকে 4 বছরের ইউজি কোর্সে মোট 6 ধরনের বিষয় পড়তে হবে পরীক্ষার্থীদের। যে বিষয়গুলি হল সিসি বা কোর কোর্স, বা এটিকে ডিএসসি বা ডিসিপ্লিন স্পেসিফিক কোর্সও বলা হয়ে থাকে, এই বা এবিলিটি এনহান্সমেন্ট, এটি কম্পালসারি পেপার, ভিএসি অর্থাৎ value added course, SEC skill enhancement course, এটিও কম্পালসারি পেপার, ডিএসই অর্থাৎ ডিসিপ্লিন স্পেসিফিক ইলেকটিভ, এটি পাস পেপার বা জেনারিক ইলেকটিভ পেপারের মতোই, এমডিসি অর্থাৎ মাল্টি ডিসিপ্লিনারি কোর্স। ছাত্রছাত্রীরা অ্যাডমিশন ফর্ম ফিল আপের সময় অনার্স পেপারের সাথে ডিএসই, এমডিসি, ভিএসি পেপারগুলি নিজের পছন্দ মতো গ্রুপ থেকে নির্বাচন করতে পারবেন। অর্থাৎ ছাত্রছাত্রী ইতিহাস বিষয়ে অনার্স নিলে তার সাথে ডিএসই, এমডিসি এবং ভিএসি পেপারগুলি চুজ করতে পারছেন আগের পাস বা কম্পালসারি সাবজেক্ট চুজ করার মতোই। ডিভাইস স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিএসি, ভিএসি ও এমডিসি পেপার চুজের একটি করে ছক রয়েছে। এখান থেকে ছাত্রছাত্রীরা নিজের পছন্দ অনুযায়ী অনার্সের সাথে ডিএসই, ভিএসি ও এমডিসি পেপারগুলি সিলেক্ট করবেন, যেগুলি প্রতিটি সেমিস্টারে ডিএসসি 1 বা ডিএসসি 2, এমডিসি 1 বা এমডিসি 2 এভাবে কোড অনুযায়ী থাকবে অনার্স বা সিসি পেপারের সাথে।
কোনো ছাত্র বা ছাত্রী ইতিহাস বিষয়ে অনার্স নিলে তাকে 4 বছরে অনার্স বা সিসি পেপার পড়তে হবে মোট 23টি। ফার্স্ট ইয়ারে 2টি, সেকেন্ড ইয়ারে 5টি, থার্ড ইয়ারে 8টি এবং ফোর্থ ইয়ারে 8টি করে। ফার্স্ট ইয়ারের দুটি অনার্স বা সিসি পেপার হলো CCHI 1 এবং CCHI 2। এভাবে CCHI 23 পর্যন্ত থাকবে 4 বছরের গ্র্যাজুয়েশনে। ফার্স্ট সেমিস্টারে CCHI 1 পেপারের বিষয় হল হিস্টোরি অফ ইন্ডিয়া বা ভারতবর্ষের ইতিহাস এবং সেকেন্ড সেমিস্টারে CCHI 2 পেপারের বিষয় হল Social Formation and Cultural Patterns of the Ancient World. UG কোর্সের প্রতিটি সেমিস্টারে একটি করে ডিএসসি পেপার পড়তে হবে ছাত্রছাত্রীদের, অর্থাৎ 4 বছরের ইউজি কোর্সে মোট 8টি ডিএসসি পেপার পড়তে হচ্ছে, প্রতি বছর দুটি করে। এই ডিএসসি বা এসি পেপারটি ছাত্রছাত্রীরা নিজের পছন্দ অনুযায়ী চুজ করতে পারবেন ডিএসসি গ্রুপ থেকে। এই পেপারটি ঠিক অনার্স পেপারের সাথে পাস পেপারের মতোই। ছাত্রছাত্রীরা ইতিহাস বিষয়ে অনার্স নিলে তার সাথে Bengali, English, political science, public administration, sociology বা এডুকেশন বিষয়কে ডিএসসি পেপার হিসেবে নিতে পারেন। সেই বিষয় অনুযায়ী প্রতিটি সেমিস্টারে DSC 1, DSC 2 করে পেপারগুলি থাকবে, ছাত্রছাত্রী যে বিষয়টিকে বেছে নেবেন তার ভিত্তিতে। সমগ্র ইউজি কোর্সে এই বা এবিলিটি এনহান্সমেন্টের কম্পালসারি পেপার পড়তে হবে মোট 4টি। এই এই পেপারগুলি ফার্স্ট ইয়ারে দুটি এবং সেকেন্ড ইয়ারে দুটি করে রাখা হয়েছে। ফার্স্ট ইয়ারে দুটি সেমিস্টারে থাকছে AEBG 11 Bangla এবং AEEG ইংরেজি। সেরকমই সেকেন্ড ইয়ারে দুটি সেমিস্টারে থাকছে দুটি এই পেপার। SEC বা এসি অর্থাৎ স্কিল এনহান্সমেন্ট পেপার, এগুলিও হলো কম্পালসারি পেপারের মতোই। ইউজি কোর্সে মোট 3টি এসি পেপার পড়তে হবে ছাত্রছাত্রীদের, যার মধ্যে ফার্স্ট ইয়ারে থাকবে দুটি সেমিস্টারে দুটি এবং সেকেন্ড ইয়ারে থার্ড সেমিস্টারে একটি, মোট 3টি এসি পেপার। এমডিসি অর্থাৎ মাল্টি ডিসিপ্লিনারি কোর্স, ইউজি কোর্সে মোট 3টি এমডি পেপার পড়তে হবে ছাত্রছাত্রীদের। এটি এসইসি পেপারের মতোই ফার্স্ট ইয়ারে দুটি সেমিস্টারে একটি করে এবং সেকেন্ড ইয়ারে থার্ড সেমিস্টারে একটি পড়তে হবে। এই পেপারগুলি ফিক্সড থাকে না, তাই ছাত্রছাত্রীদের অ্যাডমিশন ফর্ম ফিল আপ করার সময় এগুলি এমডিসি পেপারের গ্রুপ থেকে চুজ করে নিতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন 3টি এমডিসি পেপারের 3টি আলাদা গ্রুপ রয়েছে। ফর্ম ফিল আপের সময় গ্রুপ থেকে পেপারগুলি চুজ করে নিতে হবে।
ইউজি কোর্সের সমগ্র বর্ষে ভিএসি, ভিএ বা ভ্যালু এডেড পেপার পড়তে হবে মোট দুটি, যেগুলি রয়েছে শুধুমাত্র ফার্স্ট ইয়ারের দুটি সেমিস্টারে। প্রথম সেমিস্টারের ভিএ পেপারটি হলো ভিএইএস অর্থাৎ এনভায়রনমেন্টাল স্টাডিজ বা পরিবেশবিদ্যা এবং দ্বিতীয় সেমিস্টারের ভিএ পেপারটি ছাত্রছাত্রীদের ফর্ম ফিল আপের সময় চুজ করে নিতে হবে ভিএ পেপারের গ্রুপ থেকে, যেখানে মোট তিনটি পেপার রয়েছে, যার মধ্যে একটি চুজ করে নিতে হবে সেকেন্ড সেমিস্টারের ভিএ পেপার হিসেবে। এক্ষেত্রে বাংলা ভার্সনে ভিএ পেপার পড়তে হলে নিতে পারেন ভারত সংস্কৃতি পরিক্রমা অর্থাৎ VA U12। UG কোর্সের 4 বছরের গ্র্যাজুয়েশনের মধ্যে এছাড়াও একটি সিঙ্গেল পেপার রয়েছে, যেটি শুধুমাত্র থার্ড ইয়ারের সিক্স সেমিস্টারের জন্য। এটি হলো প্র্যাকটিক্যাল পেপার। প্র্যাকটিক্যাল পেপারের জন্য কোনো অ্যাসাইনমেন্টের মার্কস নেই, কেবলমাত্র টার্ম এন্ড পরীক্ষায় পূর্ণ নম্বর মূল্যায়ন হয়ে থাকে। এক্ষেত্রে অ্যাসাইনমেন্টে প্রাপ্ত নম্বরের 20% ও টার্ম এন্ড পরীক্ষার প্রাপ্ত নম্বরের 80%-এর ওপর ভিত্তি করে মোট নম্বর গণনা করা হবে। তো ইউজি কোর্সের ছাত্রছাত্রীদের 4 বছরে মোট 44টি পেপার পড়তে হবে, যার মধ্যে সিসি বা অনার্স পেপার 23টি, ডিএস পেপার 8টি, এসইসি পেপার 3টি, এমডিসি পেপার 3টি, এই পেপার 4টি, ভিএসি পেপার 2টি এবং একটি প্র্যাকটিক্যাল পেপার থাকছে। প্রতিটি অনার্স পেপারের সাথে এরকম প্রাসঙ্গিক সমস্ত পেপারগুলি থাকবে। তাহলে দেখা যাচ্ছে ইউজি কোর্সের 4 বছরের গ্র্যাজুয়েশনে ফার্স্ট ইয়ারে 12টি, সেকেন্ড ও থার্ড ইয়ারে 11টি করে এবং ফোর্থ ইয়ারে 10টি পেপার পড়তে হচ্ছে। মোট 44টি কোর্স বা পেপার নিয়েই 4 বছরের আন্ডার গ্র্যাজুয়েশন কোর্স। প্রতিটি পেপারের জন্য রয়েছে 4 করে ক্রেডিট, অর্থাৎ সমগ্র কোর্সের মোট ক্রেডিট সংখ্যা হচ্ছে 176। প্রতিটি পেপারের জন্য পরীক্ষায় মার্কস থাকবে 100 নম্বর করে, যেখানে অ্যাসাইনমেন্টে থাকছে 30 নম্বর, যেটি সম্পাদিত হয়ে থাকে অনলাইনে, এবং টার্ম এন্ড বা ফাইনাল লিখিত পরীক্ষায় থাকছে 70 নম্বর, যেটি বিভিন্ন জায়গায় সেন্টারে গিয়ে পরীক্ষা দিতে হবে পরীক্ষার্থীদের। প্রতিটি পেপারে পাস মার্কস হলো 30। তো এই 4 বছরের গ্র্যাজুয়েশনের কোর্সে অ্যাডমিশনের 1 বছর পর ছাত্রছাত্রীরা পাবেন UG certificate, second year complete করার পর পাবেন ইউজি ডিপ্লোমা এবং থার্ড ইয়ার কমপ্লিট করার পর পাচ্ছেন ইউজি ডিগ্রি এবং সর্বশেষে 4 বছরের সমগ্র কোর্সটি কমপ্লিট করার পর পাবেন ইউজি অনার্স ডিগ্রি। অর্থাৎ এবার থেকে 4 বছরের আন্ডার গ্র্যাজুয়েশন কোর্স চলাকালীন ছাত্রছাত্রীরা যে কোনো ইয়ারে পড়াশোনা বন্ধ করে দিলেও পাবেন সার্টিফিকেট, ডিপ্লোমা বা ডিগ্রি।
খুব শীঘ্রই Bichitra Eduguide ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি অনলাইন ক্লাসের ব্যবস্থা করা হচ্ছে, যেখানে গুগল মিট অ্যাপের মাধ্যমে 1.5 ঘন্টার একটি ক্লাসে ইতিহাস অনার্স সহ বিভিন্ন বিষয়ের সিলেবাস, মার্কস ডিভিশন, পরীক্ষা প্রস্তুতি সহ বেশ কিছু খুঁটিনাটি তথ্য নিয়ে আলোচনা করা হবে। আপনি যদি ইউজি কোর্সের ইতিহাস বিষয়ের ছাত্র বা ছাত্রী হয়ে থাকেন আর এই ক্লাসে যুক্ত হতে চান, তাহলে নিজের নাম নথিভুক্ত করতে যোগাযোগ করুন বিচিত্রা এডুগাইডের হেল্পলাইন নাম্বার 8927778162-তে। ইউজি কোর্সের বিভিন্ন বিষয়ের সাজেস্টিভ নোটস, assignment সলিউশন এবং অনলাইন ক্লাসের জন্য যোগাযোগ করুন এই নম্বরে। তো এখনকার আপডেটটি এই পর্যন্তই। খুব শীঘ্রই আসছি নতুন কোনো সাজেশন বা গাইড সংক্রান্ত ভিডিও নিয়ে। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।